পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর শুরু করেছে ভারতের নির্বাচন কমিশন। এই আবহে ভোটারদের সুবিধার্থে হেল্পলাইন এবং Book-a-call with BLO ব্যবস্থাপনা চালু করেছে কমিশন।
নির্বাচন সংক্রান্ত যাবতীয় জিজ্ঞাসা বা অভিযোগ জানানোর জন্য ব্যবহার করা যাবে voter helpline number one nine five zero. ভারতের নির্বাচন কমিশন জাতীয় স্তরে এই হেল্পলাইন চালু করেছে। সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ক্ষেত্রে ন্যাশনাল কন্ট্যাক্ট সেন্টারের নিঃশুল্ক নম্বরটি হল one eight zero zero double one one nine five zero, এক আট শূন্য শূন্য এক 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 নয় পাঁচ শূন্য। প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই পরিষেবা চালু থাকবে। উত্তর দেবেন প্রশিক্ষিত কর্মীরা। কমিশন সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রাদেশিক স্তরে স্টেট কন্ট্যাক্ট সেন্টার এবং জেলা স্তরে ডিস্ট্রিক্ট কন্ট্যাক্ট সেন্টার চালু করার নির্দেশ দিয়েছে। এছাড়াও নির্বাচন commission book a call with B L O পরিষেবা চালু করেছে। এর মাধ্যমে নাগরিকরা নিজেদের বুথ স্তরের আধিকারিক বা বিএলওদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এক্ষেত্রে ব্যবহার করতে হবে ইসিআই নেট প্ল্যাটফর্ম। এর সাহায্যে নির্বাচনী আধিকারিকদের সঙ্গেও যোগাযোগ করতে পারবেন নাগরিকরা। সমগ্র প্রক্রিয়ার ওপর নিয়মিত লক্ষ্য রাখতে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে যাবতীয় অভিযোগ ও আবেদনের নিষ্পত্তি করার জন্য ভারতের নির্বাচন কমিশন সিইও, ডিইও এবং ইআরওদের নির্দেশ দিয়েছে। নাগরিকরা complaints at the rate E C I dot gov dot in এই মেলের মাধ্যমেও নিজেদের অভিযোগ জানাতে পারবেন।